তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পৃষ্ঠা নাম্বার 14 নিয়ে একটা মানে একটা ব্লগ ভিডিও বানাবো, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করে না, ফুল ভিডিও দেখেন। বর্তমান আমরা যাম মোবাইল কিনবার নিকে। তো দেখেন ওই যে একটা অফিসার, বুঝছেন, এটা মানে আমার পার্টনার। তো মোবাইল কিনবার নিকে যাবো, পুরো আগে আগে গেতেছে, মানে কোনো বাল চিন না, জায়গা জোগা চিন না, তামিলনাড়ুর বিষয়, তো আগে আগে গেতেছে, বুঝছেন? ভিডিওটা দেখছেন, হ্যাঁ। তো বর্তমান গেতেছে আমি পয়সা তুলবার নিকে এটিএমে, ঠিক আছে? পয়সা তুলে তো আমি মোবাইল কিনবার নিকে যাবো। তো আমার একটা পার্টনার মোবাইল কিনবো বলে, তো মোবাইল কিনবার নিকে যাবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ করেন না। তো আমার সামনে দেখেন কত বড় বড় গাড়ি কিনবার নিকে মানে অনেক শখ হয়, মানে পয়সার জন্য মানে গাড়ি কেনার, ঠিক আছে? বর্তমান মোবাইল কিনবার নিকে টাকা হয় না, তাও কেমন করে কোশিশ করে মানে টাকা নিয়ে এলাম। তো এখন গাড়ির মাথা, বুঝছেন, গাড়ি বর্তমান কেনা যাবো না, মানে 2080 থেকে কিনে নেবো, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করেন না, ফুল ভিডিও দেখেন। তো এটা মানে আসা, এই দেখেন এই সাইডে মানে এটিএম, বুঝছেন না? ওই যে আগে স্যারে মানে ও আগে গেছে, আগে যায় তো কোনো বাল্লা ছিঁড়া হবো না, যায় না, মানে আমার হাতে এটিএম দেবো, বুঝছেন? তো মানে সিঁড়িতে আমি কাছে কাছে গেতেছি, ঠিক আছে? দেখেন এই যে বর্তমান আমার হাতে দেবো এটিএম, বুঝছেন? তো আমার জান না এটিএম বেশি কেমন করে টাকা তুলো না, তো জান না, তো আমার এটিএমটা বাইক তো আমার হাতে দিলো, ঠিক আছে? তো ভিডিওটা দেখেন, পয়সা তুলে আমরা কেমন করে, ঠিক আছে? তো বর্তমানে পয়সা পাতি তোলা হয়ে গেছে গা, বুঝছেন? আমরা বর্তমানে যাবো আমার দোকানে, মোবাইল দোকানে। মোবাইল দোকানে নেবো মানে আগে অনেক খাতির আসল, বুঝছেন না? সেই দোকানে আমরা গেতেছি। তো সকালে ফোন মারছি, এমন এমন কথা, তামিল মানুষ, ঠিক আছে? তো কয় মোবাইল, নতুন মোবাইল আছে, তো হুট করে আয়া পড়। এই জন্য মানে সকালে আমি না খাই ডাইরেক্ট আয়া পড়ছি পরবাতে, বুঝছেন? একদম মোবাইল কিনবার নিয়ে। তো দেখেন এনে মানে মার্কেট, ঠিক আছে? বড় বড় গাড়ি যায়, ছোট ছোট গাড়ি যায়, একদম মানুষ খালি পায়ে আটে যায়। কথার মতো কথা হলো মানে এই বেড়া সুন্দর জায়গাটার ভিতরে যদি আহি তে মানে নিজেকে দেশের মতো মনে হয়, ঠিক আছে? মানে আসামে যাবার নিগা মন চায় না, মানে এই দেশে মানে অনেক ভালো লাগে, বুঝছেন? যারা যারা তামিলনাড়ু কাম করে তারা জানে এই বেড়া সুন্দর জায়গাটা কেমন, ঠিক আছে? তো জানো কোয়েম্বাটোর ব্যাঙ্গালোর সাইডে ওই সাইডে মানে আমি মানে আগে কাম করছিলাম, মানে এই জায়গাটা মানে ভালো লাগে দেখে, সেই জন্য মানে আমি এতদিন রয়েছি। তো মোবাইল দোকান আমার খাতের পার্টনার হিসাবে, ঠিক আছে? পয়সা পাতি করতে চলে এত পয়সা পাতি সব কিছু আমি এনি টাইম দেয়। যদি এই দোকানে যদি আপনারা আবার নিয়ে চান তো এই জায়গায় এগুলোতে মানে আয় পড়ুন, ঠিক আছে? এগুলোতে মানে আর পরে তো আপনারা এই সামনে একটা দোকান আছে, ওই দোকানে কাপড় দোকানের সামনে আর কি ওই মোবাইল দোকান, ঠিক আছে? দেখতে দেখতে মানে আমরা দোকান পেয়ে গেলাম গা, ঠিক আছে? ওই জায়গাটা যে লাল কাপড় একটা বিড়ি, ওই বিড়ি মানে ওই দোকান যাবো, ওই দোকানে মানে আমার পার্টনারের দোকান, ঠিক আছে? আমরা মানে দোকানটা চিনি, ঠিক আছে? আগে থেকে মানে চিনি, সেই জন্য মানে গাড়ি যে খারাপ করছে এটাই মানে দোকান, ঠিক আছে? আমার দিকে মানে এটা নমস্কার দেবো, ঠিক আছে? মানে বড় সড়ো লাখপতি মানে ইউটিউবার মানুষ আমরা গেছে, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে?
বাস অল।
हो गया, हो गया।
8000, 8000।
300 টাকা দাও।
8000 रुपया।
বন্নাম দাও।
যদি খালি বিল লেখি, আমার নাম হলো যে যার মোবাইল তার নামে থাকবে, তোমার নামে থাকবে।
হসপিটাল
তো বর্তমানে আমরা মোবাইল দোকান তো নাই, তো আমরা বিরিয়ানি খাবার নিয়ে গিয়ে বললাম, তো আমাকে খিদা লাগছে, বেকে মিলে তো বিরিয়ানি খাবার নিয়ে গিয়ে বললাম, ঠিক আছে। তো যেনে কুরবানির যে গরু কাটে না, ওই সিস্টেম মানে গরু ঠ্যাং দিছে, বুঝছেন না? গরু ঠ্যাং খামু কেমন করে আপনারা কোন, যদি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই দেবেন ভিডিওটা কেমন হলো, ঠিক আছে। বর্তমানে এখানে ভিডিওটা শেষ, ধন্যবাদ, বাই।